সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ের পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের একচল্লিশতম পর্ব, আর আজ আমরা শিখতে চলেছি পরিচ্ছেদ নং একত্রিশ থেকে। পরিচ্ছেদ শিরোনাম উত্তম রূপে ইসলাম গ্রহণ। মালিক রহমতুল্লাহ আলাই আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলতে শুনেছেন, বান্দা যখন ইসলাম গ্রহণ করে তার এবং তার ইসলাম উত্তম হয়, আল্লাহ তাআলা তার আগের সব গুনাহ মাফ করে দেন। এরপর শুরু হয় প্রতিদান, একটি সৎ কাজের বিনিময়ে দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত, আর একটি মন্দ কাজের বিনিময়ে ঠিক ততটুকু মন্দ প্রতিফল। অবশ্য আল্লাহ যদি মাফ করে দেন তবে ভিন্ন কথা। বুখারী শরীফের ইসলামী ফাউন্ডেশন প্রকাশনার চল্লিশ নং হাদিসে বর্ণিত হয়, ইসলা ইসহাক ইবনু মানসুর রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে কেউ যখন উত্তম রূপে ইসলামের উপর কায়েম থাকে, তখন সে যে নেক আমল করে তার প্রত্যেকটির বিনিময়ে সাতশো গুণ পর্যন্ত সওয়াব লেখা হয়, আর যে মন্দ কাজ করে তার প্রত্যেকটির বিনিময়ে তার জন্য ঠিক ততটুকুই মন্দ লেখা হয়। ইযা আসলামাল আবদু হাসুনা ইসলামুহু ইউকাফিরুল্লাহু আনহু কুল্লি সাইয়্যাতিন কানা যালাফাহা ওয়া কানা বা'দা যালিকাল কিসাস আল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যি'ফিন ওয়াস-সাইয়্যাতু বিমিসলিহা ইল্লা আন তাজা আন ইয়াতাজাওয়াজাল্লাহু আনহা। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। আর সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।